আমরা বন্দি দশা থেকে মুক্তি পেয়েছি, এক কথায় শেষ। দেশের মানুষ কথা বলতে পারতো না, আজ মন খুলে কথা বলতে পারছে। গুম খুনের ভয়ে থাকতো সবাই। আমরা মতিঝিল পাড়ায় আসতেও ভয় পাইতাম। আজকে আমাদের মনে হচ্ছে আমরা স্বাধীন দেশে বসবাস করছি। ৭১ সরাসরি না দেখলেও ২০২৪ দেখেছি। ২৪-এর অনুভূতিটা অন্যরকম। আমাদের এমন কোনো নেতাকর্মী নাই যারা মামলা হামলার শিকার হয় নাই। অনেকে গ্রামে যেতে পারে নাই, ঢাকা শহরে রিক্সা চালাইছে, অনেক ভালো পরিবারের লোকজন সবজি বিক্রি করেছে, উবারে হুন্ডা চালাইছে, আমরা সেটা দেখেছি। এখন সবাই আস্তে আস্তে নিজের ট্র্যাকে ফিরতে শুরু করেছে। নিঃসন্দেহে ভালো হওয়ারই কথা। তারপরেও দেশ, আমার ব্যক্তিগত মতামত, যদিও দলীয় মতামত না, দেশটা আগে একটু পুনর্গঠন করা হোক। ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যেভাবে আগাচ্ছে, কিছুটা আমরা যদি লাইনের উপরে যদি ট্রেনটা তুলতে পারি, তখন ড্রাইভ দিয়ে চালানোটা খুব সহজ হবে। সেজন্য আমরা অপেক্ষা করছি, কারণ যে অবস্থায় দেশের অর্থনীতি, দেশের রাজনীতি, দেশের সমাজনীতি ধ্বংস করে গেছে, এটাকে লাইনে না তুলে কেউ রাজনৈতিক দল ক্ষমতায় আসলে ঠিকমতো চালাতে পারবে অনেক কঠিন হয়ে যাবে। তারেক রহমান আমাদের দলের নেতা, উনি সঠিক সময় সঠিক নির্দেশনা দিয়েছেন। তারপরও আমরা পুঁজিবাদী দল হিসাবে কিছু লোক তো সুবিধাবাদী কাজ করে, বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত আছে, আমরা তাদের নিন্দা জ্ঞাপন করি। এবং উনি সময়োপযোগী বলেছেন যে এখনই তাদেরকে যদি লাগামটা ধরতে না পারি কিন্তু দলের বদনামি হবে। আমরা চাই এটার প্রশাসনিকভাবে সুন্দর একটা ব্যবস্থার মাধ্যমে দেশটা আগে ঠিক হোক, দলটা ঠিক হোক, তারপরে আমরা সামনের দিকে আগাবো। আমাদের নেতা যথার্থই বলেছেন। হ্যাঁ, কথা ঠিকই বলেছেন। অলরেডি গুলিস্তানেও আমরা যেহেতু মতিঝিল পাড়ায় থাকি, কিছু জায়গাতে কিছু সেই কাউয়া শ্রেণী সুবিধাবাদী লোক অলরেডি শুরু করেছে। ব্যাংকিং সেক্টরেও কয়েকটা ব্যাংকে এরকম অঘটন ঘটেছে, আপনারা জানেন। আমরা গর্ব করে বলতে পারি অগ্রণী ব্যাংকই একমাত্র ব্যাংক যেখানে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখেছি, সবার মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রেখেছি, কোনো রকমের কোনো বিশৃঙ্খলা হতে দেই নাই। আমরা আমাদের প্রতিষ্ঠানের জন্য কাজ করছি এবং ইনশাল্লাহ আমরা সেটা রাখবো। এখানে কোনো চাঁদাবাজি চলবে না, এখানে কোনো ধরনের কোনো অন্যায় অনিয়মকে আমরা প্রশ্রয় দেবো না। যে কারণে আমাদের ছোট ভাইরা, আমাদের সন্তানরা যুদ্ধ করেছে, দেশটাকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, সেই স্বাধীনতাকে নষ্ট হতে আমরা আমাদের বুকের শেষ রক্তবন্ধু দিয়ে হলেও আমরা সেটা রক্ষা করব। আমাদের আজকে খুব ভালো সময় আপনারা এসেছেন। আমাদের নতুন চেয়ারম্যান স্যার জয়েন করেছেন, উনি আমাদের ব্যাংকের এক্স-এমডি ছিল। আমি খুব কাছ থেকে ওনার সাথে কাজ করার সুযোগ হয়েছে, খুবই ভালো একজন মানুষ। বিশ্বাস করি এই ব্যাংক আবার ঘুরে দাঁড়াবে। যে ধ্বংস লীলা থেকে এই ব্যাংকটাকে উনি দাঁড় করিয়েছিলেন, আবার সেই ধ্বংসের মুখোমুখি থেকে এটাকে আবার উজ্জ্বল অবস্থায় নিয়ে আসবেন উনি, সেই প্রত্যাশা ওনার কাছে আছে। আমাদের ম্যানেজমেন্টও মোটামুটি চেষ্টা করছে এই প্রতিষ্ঠানটাকে ধ্বংসের হাত থেকে উদ্ধার করার জন্য। অন্যান্য প্রতিষ্ঠানে যেরকম অবাধে লুটপাট হয়েছে দেশের অর্থনীতি, সেই লুটপাটগুলা আমাদের ব্যাংকে যেন না হয় ভবিষ্যতে, সে ব্যাপারে আমরা সজাগ থাকব। আমরা অফিসার সমিতি, নির্বাহী সমিতি যারা আছে, আমরা সবাই মিলে প্রতিষ্ঠান যেহেতু আমাদের রুটি এবং ভাতের ব্যবস্থা করে, আমাদের সন্তানের অন্নের ব্যবস্থা করে, সেই প্রতিষ্ঠানটাকে আমরা আমাদের মতো করে গড়ে তুলব, দেশের সেরা ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।